কি ব্যাপার, কি লাসির তোগলা তুমি?
কে জানি করে আর মানুষের দিয়ে গেল, তুমি নামাজ পড়তে বসেছিলে, তা আমি জানি আসি এখন কি আছে এখন।
ও, আমি নামাজ পড়তে বসেছি তখন ফোন দিছিল কুরিয়ারের লোক। ও, এই কুরিয়ারের লোক আমি যখনই নামাজ পড়তে বসবো দুপুরে ঠিক সেই সময় আসবে, নামাজের আজানও দিবে, কুরিয়ারের লোকও চলে আসবে বাড়িতে।
এখন আমি এগুলা দেখবো।
হ্যালো গেছি, তোমার জিনিস তুমি কাটো, কাটা দেখো।
কাটপাও।
হ্যাঁ, বিসমিল্লাহ বলে শুরু করো।
বিসমিল্লাহ।
খোলা রেডি?
হ্যাঁ, আমার খোলা রেডি।
আচ্ছা বের করো। ও মাই গড, অনেক সুন্দর সুন্দর মনে হচ্ছে, অনেক কিছু আছে মাশাআল্লাহ, দারুণ রে তুলি।
কালারটা তো সেই সুন্দর, রানী গোলাপি, তাই না?
হ্যাঁ, রানী গোলাপি। এগুলা তো ওই যে ইয়ার জন্য পাঠাইছে, ওই যে আমার চাচির মেয়ের বিয়ের কথা বলছিলাম একটা ভিডিওতে, তো একটা আপু এগুলা গিফট পাঠাইছে চাচির জন্য, চাচির মেয়ের জন্য, তুলির জন্য, তো সবার জন্য।
হ্যাঁ, মাশাআল্লাহ, সবার জন্য না?
হ্যাঁ, এটা নিশ্চয়ই আমার চাচির মেয়ের জন্য গোলাপি কালার, গোলাপি শাড়ি তো মানাবেও ভালো, তাই না?
হ্যাঁ, এই কালারটাও সুন্দর।
আর এটা হচ্ছে কফি কালার, তাই না? কফি কালার, হ্যাঁ কফি কালার শাড়ি কিন্তু অনেক সুন্দর।
ক্যামেরা ফুটছে।
আর ওই দেখো নামও লিখে দিচ্ছে, চাচাতো বোন।
চাচা তো বোন,
এটা চাচাতো বোনের জন্য নামও লিখে দিচ্ছে, দেখছো মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, কালারগুলো অনেক সুন্দর।
আর এটা অ্যাশ কালার, সিলভার কালার, এটাতে কিছু লেখেনি। এটাও কালার কিন্তু অনেক সুন্দর, তাই না? আর এটা জলপাই কালার, এটাও ভালো লাগছে তুলি। এই শাড়িটা, ও মা, এটা তুলি ভাবি লেখা আছে দেখো।
দেখি, ও মা, আমার নাম লেখা দিছে যে।
এটা তোমার জন্য।
কালারটা অনেক সুন্দর হয়েছে। এই কালার আমার নাই,
পছন্দ হয়েছে তোমার? হ্যাঁ, তোমার অনেক শাড়ি আছে কিন্তু জলপাই কালার নাই।
জলপাই কালারটা আমার নাই।
এ দেখো লুঙ্গিও আছে তো, লুঙ্গিটা একটু খোলো দেখি।
দেখাচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ অল্প, লুঙ্গির মধ্যেও সিরকোট।
ও আল্লাহ, লুঙ্গির মধ্যে কি দেওয়া আছে আবার?
শান্ত ভাই, এটা আমার নাম লেখা দিচ্ছে, মানে এটা আমার জন্য পাঠাইছে।
তোমার নাম লেখা দিছে, তার মানে তোমার এটা।
মাশাআল্লাহ, thank you আপু। এটা খোলো, এটা খোলো, তাড়াতাড়ি খোলো। এত সুন্দর সুন্দর শাড়ি দেয়।
দেখাচ্ছি, দাঁড়াও।
ও মা, একই শাড়ি তো এটাও, এটা হচ্ছে ইয়া কালার, অ্যাশ কালার।
ওয়াও, হ্যাঁ, কালার শুধু আলাদা।
হ্যাঁ একই শাড়ি তো এটাও অ্যাশ কালার, এটাও গোলাপি, তাই না?
এই কালারটাও ভালো লাগছে, গোলাপি আর কি বলে এটা, গোলাপ কালার।
দেখো এটা তো কাগজ, এটাও চাচাতো বোন, গোলাপি আর নেভি ব্লু কালার,
যাই হোক, সবগুলাই মিতালিকে সুন্দর লাগবে।
সবগুলাই মিতালিকে সুন্দর লাগবে, অনেক সুন্দর কালার। এটা দিয়ে রাখো এর মধ্যে।
হ্যাঁ,
দারুণ কালারগুলো, তাই না? আর এটা কি কালার? এটা হচ্ছে গোল্ডেন কালার, তাই না?
গোল্ড
তো এই শাড়িগুলা কিন্তু আমি অর্ডার করিনি, এই শাড়িগুলা একটা আপু গিফট পাঠাইছে। এই দেখেন আপনারা, এখানে দেখাচ্ছি আপনাদেরকে যে টাঙ্গাইল থেকে একটা আপু গিফট পাঠাইছে তুলির জন্য, আমার চাচির জন্য, চাচির মেয়ের জন্য, আমার জন্য। <laughs> মানে চাচির মেয়ের বিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, হ্যাঁ আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখেছিলেন। তো ওই বিয়ের ভিডিও দেওয়ার পরে ওই আপুটা আমার চাচাতো বোনের জন্য, তুলির জন্য, আমার চাচির জন্য, আমার জন্য এগুলা গিফট পাঠাইছে। তো এখান থেকে তুলি একটা শাড়ি নেবে, আর বাদ বাকি মানে তুলির জন্য যে শাড়িটা পাঠাইছে, এই যে নিচের যে শাড়িটা, তাই না, এই যে তুলি ভাবে লেখাই আছে, তো এই শাড়িটা তুলি নিবে, বাদ বাকি যা শাড়ি আছে সবগুলা আমার চাচির মেয়ের জন্য।
সবার জন্য জলপাই কালার।
তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাইকে।